আমার ভালোবাসার ধরন আলাদা। আমি ভালোবেসে নিজেকে সোপর্দ করে দিই, ভালোবাসার জন্য নিজেকে বিলিয়ে দিই সময়ের হাতে। নিজেকে ধরে বেঁধে আমি ভালোবাসতে পারি না। আমি অবহেলায় নতজানু হয়ে পড়ে থাকি পায়ের কাছে। ভালোবাসার চাইতে বড় কী আর আছে পৃথিবীতে? আমি জানি হয়তো তুমিও ভালোবাসো, তবে তোমার ভালোবাসার ধরন আলাদা। তুমি ভালোবাসো শুধু নিজেকে ভালো রাখতে, নিজের অভিমান তোমার কাছে বড়, নিজের গুরুত্বই তোমার কাছে সব। অথচ আমার কাছে ভালোবাসা বড়। ভালোবেসে দুজন একসাথে থাকাও ভালো, একসাথে দুজন দুজনকে নিয়ে সুখে থাকা। তুমি ভালোবাসো মন চাইলে, মন চাইলে তুমি কথা বলো, মন চাইলে তুমি সঙ্গ দাও। অথচ আমি ভালোবেসেই তো নিঃস্ব হলাম। নিজের বলতে আর কিচ্ছু নেই আমার। নিজেকে ধরে বেঁধে ভালোবাসা যায়? ভালোবাসলে দেউলিয়া হতে হয়, সবচেয়ে প্রয়োজনের মুহূর্তে পাশে থাকতে হয়। পুরো পৃথিবী তার বিরুদ্ধে গেলেও হাত দুটোকে শক্ত করে ধরে থাকতে হয়। পৃথিবীকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তাকে সর্বাধিক গুরুত্ব দিতে হয়। ভালোবেসে যদি নিঃস্ব নাই হলাম, তবে আর ভালোবাসলাম কই? সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।